হ্যালো বন্ধুরা, একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক welcome, অনেক ভালোবাসা। আর আজকের ভিডিওটা বলতে পারো একটা রিভিউ ভিডিও। আনশির জন্য আমরা অনলাইন থেকে একটা খেলনা অর্ডার দিয়েছিলাম, সেই খেলনাটাই চলে এসেছে। তো আজকে সেটা আমরা আনবক্সিং করব আর তোমাদের সাথেও শেয়ার করব যে জিনিসটা কেমন হলো, কি অর্ডার দিয়েছিলাম আর কোয়ালিটি কেমন, দাম কত, সবটা তোমাদের সাথে আজকে শেয়ার করব বলেই কিন্তু ভিডিওটা করছি। তো আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো বন্ধুরা চলো ভিডিওটা দেখতে থাকো। ভিডিওর প্রথম থেকেই তোমরা দেখতে পেলে যে আনশি কতটা খুশি, কতটা এক্সাইটেড। তো আনশির জন্য আমরা অনলাইন থেকে একটা অর্ডার দিয়েছিলাম slider. মাঝে মাঝে আনশি পার্কে গিয়ে স্লাইডারে ওঠার পর ওর এত ভালো লাগে স্লাইডারে উঠতে, তো বাড়িতে এসেই বালিশ দিয়ে, কম্বল দিয়ে, সোফার সিট দিয়ে শুধু মানে স্লিপ করার চেষ্টা করে। তো সেটা দেখে আমাদের মনে হয়েছিল চলো আনশির জন্য একটা slider বাড়িতেই নিয়ে আসি। তো স্লাইডারটা অনেক কম দামে পেয়ে গেছি, সেজন্যই অর্ডার দিয়েছি। খুব বেশি দাম হলে হয়তো আমরা অর্ডার দিতে পারতাম না। তো এটা কিন্তু আমরা অ্যামাজন থেকে অর্ডার দিয়েছি। আর অ্যামাজন থেকে আমরা অনেক কিছুই অর্ডার দিয়েছি আনশির জন্য খেলনা। প্রত্যেকটা জিনিসই কিন্তু অনেক ভালো, অনেক ভালো কোয়ালিটির এসেছে। তো তোমরাও চাইলে কিন্তু অ্যামাজন থেকে বাচ্চা বেবিদের জন্য খেলনা অর্ডার দিতেই পারো। তো বরমাসে এখন কিন্তু আনশির সেই খেলনাটা সেটিং করছিল, আর আনশি দেখো ওর পাপাকে কিন্তু হেল্প করছিল। তো ও এতটা এক্সাইটেড ছিল যে ও কখন ওটা সেট হবে, ও কখন ওটাতে ওর উঠবে, তার জন্য কিন্তু রেডি ছিল। আর এদিকে দেখো একটা কাগজ ছিল, এটার মধ্যে ডিটেলসটা লেখা ছিল যে কি করে কি করে এটা সেট করতে লাগবে। তো সেই মতন করে আনশির বাবা কিন্তু ওটাকে সেট করছিল। চলো সেট করতে থাকুক। আর তোমাদেরকে বলেই দিই যে এই স্লাইডারটার দাম কত হয়েছে। এই স্লাইডারটার দাম হয়েছে মাত্র সতেরোশো টাকা, মানে ষোলোশো নিরানব্বই টাকা। আর এর থেকে অনেক দামি দামি slider ছিল, দু হাজার, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার, অনেক দামি দামিও slider ছিল। এর থেকে কম দামিরও ছিল, মানে পনেরোশো টাকার দামেরও slider ছিল। তবে পনেরোশো টাকাই লাস্ট, যেটা হচ্ছে এর থেকে কম দামে কিন্তু আর slider পাওয়া যায় না। তো সব থেকে কম দামে যেটা ছিল সেটা হচ্ছে পনেরোশো টাকা, আর এটার দাম হয়েছে সতেরোশো টাকা। আর দেখো যেটা হচ্ছে স্ক্রু দিয়ে টাইট করছে সেটা কিন্তু এক্সট্রা পার্ট, মানে slider যতটা হয় তার থেকে এক্সট্রা একটু পার্টস লাগা লাগানো আছে নিচের দিকে, যাতে বাচ্চারা কোনোভাবে পড়ে গিয়ে মাথায় ব্যথা না পায় বা কোথাও ব্যথা না পায়, তার জন্য কিন্তু এটা এক্সট্রা করে লাগানো। তো সেজন্য কিন্তু এটার দামটা একটু বেশি। তো সেজন্যই কিন্তু আমরা এটা অর্ডার দিয়েছি, কারণ আনশি অনেকটাই ছোট, আনশির এখনও দু বছরও হয়নি। তো আনশির জন্য হয়তো রিস্ক হয়ে যাবে, এটা পড়ে যেতে পারে বা ব্যথা পেতে পারে। তো সেজন্যই আমরা এটা অর্ডার দিয়েছি। আর এটা কিন্তু পাঁচ বছর অবধি আনশি ইউজ করতে পারবে, মানে এটা ত্রিশ কেজি ওয়েট অবধি এটা লোড নিতে পারবে, এর থেকে বেশি নিতে পারবে না। মানে ওখানে যেটা লেখা ছিল সেটাই আমি তোমাদেরকে বললাম। তো আনশি আনশি যেহেতু ছোটো, তো সেজন্য ভাবলাম আমরা একটু ভালোই নেই, যাতে আনশি কোনোভাবে পড়ে না যায়, মানে ব্যথা না পায়। তো সেজন্য এটাই অর্ডার দিয়েছি আমরা। আর আনশিকে তো দেখতেই পাচ্ছ তোমরা যে ও কতটা খুশি, কখন ওটা সেট হবে তার জন্য অপেক্ষা করে আছে, ওটা ধরেই দাঁড়িয়ে আছে যে কখন ওটা সেট করা হবে আর কখন ওটার মধ্যে উঠে আর কি খেলতে পারবে। তো ও অনেকটাই খুশি হয়েছে। ভেবেছিলাম যে সেদিন শুধু এক দুবার খেলবে, তারপরে হয়তো ওটার প্রতি ওর ইন্টারেস্টটা চলেই যাবে। বাচ্চারা তো এমনই, নতুন কোনো জিনিস পেলে অনেকটা খুশি হয়, কিন্তু তারপর থেকে কিন্তু আর ওটার প্রতি কোনো ইন্টারেস্ট থাকে না। তো আনশি কিন্তু এরকম একদমই হয়নি। এটা নেওয়ার অনেক দিন হয়ে গেল, মানে পাঁচ ছ দিন হয়ে গেল, তারপরে আমি ভিডিওটা এডিট করার টাইম পেলাম আর কি। কিন্তু আনশি কিন্তু এখনও এই স্লাইডারটাকে অনেক ভালোবাসে, সবসময় ওটার উপরেই বসে থাকে, ওটার উপরেই বসে খায়। তোমরা আমার নেক্সট ভিডিওগুলোতে দেখতে পাবে, মানে ব্লগ ভিডিওগুলোতে দেখতে পাবে যে আনশি কিন্তু এখন সব সময় প্রায় স্লাইডারের উপরেই বসে থাকে। খাওয়ার সময় যেটাই খাগো সবসময় কিন্তু ওই স্লাইডারের উপরেই বসে বসে করে সব কিছু। টিভি দেখে ওই স্লাইডারের উপরে বসে বসেই টিভি দেখে। তো এতটা ওর পছন্দ হয়েছে, মানে ও ছোট থেকে বড় হয়েছে, মানে দু বছর হচ্ছে, এখন পর্যন্ত ওর জন্য যত খেলনা এনেছি এই খেলনাটাতে ও সবথেকে বেশি খুশি হয়েছে, মানে সবথেকে বেশি ওকে এক্সাইটেড হতে আমরা দেখলাম ওকে। দেখো ও খুশিতে পাগল হয়ে গেছে, ওখানে শুয়ে পড়েছে, মানে ওটা রেডি হয়ে গেছে, এখন ওটার মধ্যে কিন্তু ও উঠবে। তো দেখতেই পেলে তোমরা স্লাইডারটা কিন্তু অনেক ভালো, অনেক সুন্দর দেখতে, আর কোয়ালিটিটা তো কোনো কথাই হবে না। আর দেখে মনে হচ্ছে হালকা হবে, পড়ে যাবে, সেরকম কোনো ব্যাপার নেই। এটা কিন্তু যথেষ্ট ভারী। ডেলিভারি বয় যে আমাকে দিয়ে গেছে, এটা একদম বাড়িতে এসে ঘরে দিয়ে গেছে, কারণ এটা অনেকটাই ভারী ছিল। আর এটা থেকে পড়ে যাওয়ার চান্সও কম আছে, কারণ যেহেতু ভারী, হালকা হলে কিন্তু উল্টে পড়ে যাওয়ার চান্স থাকে, কিন্তু এটা যেহেতু ভারী তাই পড়ে যাওয়ার চান্সটা একটু কম আছে। তো দেখো মাম্মাম কতটা খুশি, কতটা আনন্দ করছে ওটার মধ্যে বসে বসে। ও কিন্তু নিজে নিজেই সব করছে, আমাদেরকেও একবার শুধু আমরা ওকে দেখিয়ে দিয়েছি, ও কিন্তু এখন একা একাই খেলছে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলে আরও এমন ভিডিও দেখতে চাইলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, ঠিক আছে? তো দেখো মাম্মামকে দেখো একটু কি করছে, মুখের কত এক্সপ্রেশন দিচ্ছে, এতটা খুশি হয়েছে যে ও খুশিতেই কিন্তু এগুলো সব কিছু করছে। তো বন্ধুরা তোমরাও এই চাইলে কিন্তু এই দামের মধ্যে তোমাদের বাচ্চা বেবিদের কিন্তু এরকম একটা slider কিনে দিতেই পারো, বা তোমরা ওরাও কিন্তু খুব খুশি হবে। তো চলো ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করছি। হ্যাঁ, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।